আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে পড়াশোনা সময় নষ্ট করা এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না ইতিমধ্যে পুলিশের ব্যারিকেড ভেঙে সাধারণ শিক্ষার্থীরা তাদের মিছিলটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে সেখানে চলে আমরা ইতিমধ্যে যে মিছিলটি দেখছি তারা মিছিলটি নিয়ে মূলত তাদের অর্থিকাংশে মিছিল নিয়ে তারা এখানে অবস্থান করছিল এবং সেই মিছিলটি ইতিমধ্যেই কিন্তু ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্য করতে পারছে না উত্তাল পরিবেশের যে চিত্র সেটা লক্ষ্য করা যাচ্ছে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে উত্তেজনা এবং উত্তর সেটা সেটি লক্ষ্য করা যাচ্ছে পুলিশের যার একটি ব্যারিকেড সে ব্যারিকেডটিও ভেঙে ফেলেছে সাধারণ শিক্ষার্থীরা এবং যেমনটি দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা তাদের যে অবস্থান সেটি ছড়িয়ে পড়েছে ইতিমধ্যেই শাহবাগ কেন্দ্র থেকে